দেখুন, আমাদের সবাইকার এক্সপেকটেশন যে শমীক ভট্টাচার্য বহু পুরনো, ছাত্রজীবন থেকে রাজনীতি করছে এবং পশ্চিমবাংলার প্রতিটি মানুষকে সে ভালোভাবে চেনে। তাই আমি বিশ্বাস করি এবং ও অজাত শত্রু, মানে ওর সঙ্গে কারো কোনো ভেদাভেদ নেই। তাই পুরনোদের মধ্যে যারা কার্যকর্তা আছে, যাদের কর্মক্ষমতা আছে, তাদের নিয়ে এবং নতুনদের মধ্যে যাদের নিয়ে চলা উচিত, তাদের যদি মিশ্রণ করে ও এগোতে পারে, 2026 ভারতীয় জনতা পার্টি পশ্চিমবাংলা দখল করবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই।
এটা কি সম্ভব নতুন পুরনো? কেন এইটাই তো দ্বন্দ্ব চলে আসছে ভেতরে ভেতরে, আমরা যেদিন দেখেছি।
না,
কোনো সময় প্রকট হয়েছে, কোনো সময় হয়তো চেপে গেছে।
না, পুরনোদের সঙ্গে নতুনের দ্বন্দ্ব আমি বলবো না। হয়তো এটা কাগজের বা মিডিয়াতে এটাকে বলা হয়, কিন্তু আমার মনে হয় হয়তো কোনো ব্যক্তিগত কারো মনোমালিন্য থেকে থাকতে পারে। আমরা যারা পুরনো আছি, আমাদের সঙ্গে কারো কোনো মতভেদ নেই, কোনো মত পার্থক্য নেই। তাই যদি কিছু লিডারশিপের মধ্যে হয়ে থাকে, আমি সেটাও কনফার্ম করতে পারছি না, যদি হয়ে থাকে যেটা মিডিয়াতে এসছে, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার।
26-এর লড়াইটা কিরকম হবে?
26-এর লড়াইয়ে যদি আমি যে কথাটা বললাম, যদি নতুন পুরনোকে একসঙ্গে নিয়ে চলা যায়, তাহলে আমরা 26 দখল করছি বিপুল ভোটে, কারণ মানুষ তৃণমূলকে চাইছে না। সেই জন্য মানুষ তৃণমূলকে চাইছে না। সুতরাং 26 বিজেপি দখল করতে যাচ্ছে, এটা শিওর।